আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা এখন একটু বাইরে বের হলাম। আফান বাবা আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো, কেমন আছেন?
আমি বাবাজি আমি
হ্যাঁ আসো আসো আসো।
আসি।
এখন এই যে এখন আমরা যাচ্ছি বাইরে। আফান, হ্যাঁ
তবে আমি
এই যে কার ও ইন্ট্রো দিছে। মাশাআল্লাহ, ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে বাবা, চমৎকার ওয়েদার। পার্ক খোলা, যাবো নাকি পার্কে বসে থাকি? পার্কে বসে। মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়েদার। হঠাৎ করে মানে ওয়েদারটা হয়ে দেখাইছিল বৃষ্টি, বাট বের হয়েছি আর আছে বৃষ্টি আছে, বাট মনে হয় রাত্রে হবে, কিন্তু কি হয়ে গেল। মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়েদার। এই যে আমরা এখন পিৎজা খেতে আসছি, সার্টেন প্ল্যান।
বাবা রেখে দিই, এই ব্যাগের ভিতরে রেখে দিই।
এই যে পিৎজা, ওই দিন একটা প্ল্যান করছিলাম বাট ওইটা ক্যান্সেল হয়ে গেছিলো বৃষ্টি, হঠাৎ বৃষ্টির বাদে।
এই যে বাবা,
আজকে ওয়েদারটা সুন্দর দেখে আমরা এখানে আসছি।
এই যে ব্যাগে রাখো।
বাকি
এই যে ব্যাগ নিয়ে আসছে।
দাও দাও, এটা দাও, এটা ব্যাগে ঢুকাও,
আমি মানা করছি, আমি মানা করছি।
ব্যাগে ঢুকাও।
তোমাকে কি দিয়েছে দেখি রে মামি। না কান্না করায় না, কান্না করায় না। আব্বু দেখে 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 কি দিয়েছে এটা দেখাও মামাকে, দেখাও ডিম।
এটা ডিম, তুমি ডিম খাও?
ওয়াও, তুমি ডিম খাও? ডিম খাও না তো তাহলে আমাকে দিয়ে দাও।
এটা তো ডিম।
না, আমাকে দেবো না।
কেন দিবে না দেখছো?
এটা একটু খুলে দিই।
পুরোটাই খুলে দাও। এই যে সুন্দর ডেকোরেশন, এটা বাচ্চাদের জন্য না, এই সাইডটা। এটা আমাদের বাসা থেকে একটু সামনে। যে আমরা এখন খাওয়ার পরে আফানকে নিয়ে পার্কে আসলাম। তো এই যে এখন চলে যাচ্ছে বাসার দিকে। এতটুকু ছিল আমাদের আজকে ছোট একটা ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর একটা লাইক আমার চ্যানেলটিকে অনেক দূর আগায় নিয়ে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।